বাড়ির মধ্যে থেকে গলা কাটা অবস্থায় গৃহবধূ দেহ উদ্ধার করে চাঞ্চল্য বর্তমানে পূর্ব বর্তমান জেলার মেমারিতে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য রবিবার এলাকায় জানা যায় গলা কাটা অবস্থায় ও গৃহবধূকে শনিবার রাত্রে বাড়িতে পড়ে থাকতে থাকেন প্রতিবেশীরা তারপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে দেহটি মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে পূর্ব বর্তমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের সুলতানপুর এলাকার ঘটনা মৃত ওই গৃহবধূর নাম প্রতিমা চক্রবর্তী বয়স আনুমানিক চল্লিশ ওই দিন রাত্রেবেলায় তার বোন ঘরে ঢুকে দেখেন দিদি প্রতিমা চক্রবর্তী গলা ললিকাটা অবস্থায় ঘরের মেঝেতে পড়ে রয়েছেন স্থানীয় সূত্রে জানা যায় দেহটির পাশে একটি বটি পড়েছিল প্রাথমিক অবস্থায় জানা গেছে কেউ বা কারা তাকে ওই বটি করে কোপ দিয়েছেন গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনাটা ঘটেছে আপনি ছিলেন চায়ের দোকান থাকেন না এটা আনুমানিক কটার সময় হয়েছে

আজ século তাও বলতো আছে নি ওই আমাকে বুঝাতো ও সন্তান নেই আমাদের ছেলে নেই বড় ছেলে মেয়ে কি খুব ভালোবাসতো ছেলে না ওনার কোনো সন্তান নেই ওনার ওনার ওই বিয়ে দিনের সে রান্নার কাজ পেয়েছে গেছে হ্যাঁ পুরো করেছে